রেজাল্টে আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাই। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশের এরিয়া একটু ফাঁকাই ছিল, পরে আমি এক হাজার গ্রাফট ইমপ্লান্ট করাইছি।
হুম।
আমার রেজাল্টে আমি অনেক খুশি।
আচ্ছা, ওইটা সার্জারি করা এটা কিন্তু বোঝা যাচ্ছে না, খুবই সুন্দর মানে একটা হেয়ার ট্রান্সপ্লান্ট হয়েছে। যে বন্ধু বান্ধব মানে আপনাকে দেখে ট্রোল করতো, এখন বর্তমানে এরা কি বলে?
তারা তো সবাই অবাক, তারা সবাই অবাক, কারণ এই জন্য হঠাৎ চার মাস পর আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, তো দেখে বলতেছে কি অবস্থা, তোর এই দুই পাশ ফাঁকা ছিল, চুল আসলো কই থেকে?
হুম
তো আমি বললাম এরকম এরকম আমি হেয়ার ইমপ্লান্ট করেছি। আসসালামু আলাইকুম, আমার নাম জয়, আমার বাসা কুষ্টিয়া। আমি আজ থেকে আঠারো মাস আগে হেয়ার ইমপ্লান্ট করাইছি। আমার রেজাল্টে আলহামদুলিল্লাহ আমি অনেক স্যাটিসফাই। আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশের এরিয়া একটু ফাঁকাই ছিল, পরে আমি এক হাজার গ্রাফট ইমপ্লান্ট করাইছি।
হুম।
আমার রেজাল্টে আমি অনেক খুশি।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে আপনার খুবই সুন্দর রেজাল্ট আসছে অ্যান্ড খুবই ন্যাচারাল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনলি যে এক হাজার গ্রাম সার্জারি করেছেন বা আদৌ এটা সার্জারি করা এটা কিন্তু বোঝা যাচ্ছে না, খুবই সুন্দর মানে একটা হেয়ার ট্রান্সপ্লান্ট হয়েছে। তো এই রেজাল্টে আপনি কতটুকু খুশি?
হ্যাঁ আমি এই রেজাল্টে hundred percent satisfy.
Hundred percent satisfy.
হ্যাঁ,
তো আগে যখন চুল ছিল না বলতে কি আপনার রিসিডিং হেয়ারলাইনের সমস্যা ছিল, এমনি মাথায় বাকি চুলগুলা ছিল, তো এই অবস্থা আপনার ফিলটা কেমন ছিল?
আসলে এই অবস্থায় বাইরে বেরোতে একটু সমস্যা হইতো, ফ্রেন্ড সার্কেলদের সাথে যখন সেলফি উঠতে যাইতাম নিজেকে একটা একাকিত্ব বোধ হইতো।
কপাল বড় বড়,
হ্যাঁ, কপাল বড় বড় লাগতো।
মানে ফ্রেন্ড সার্কেলে ট্রোল করতো না?
হ্যাঁ, অবশ্যই ফ্রেন্ড সার্কেলরা ট্রোল করতো, ওই জন্যেই ভাবলাম যে ভাই আছে পরিচিত, তার সাথে কন্ট্যাক্ট করে এভাবে এভাবে এসে ইমপ্লান্ট করা।
ওই থেকে এ প্ল্যানিং ছিল যে আমি একদিন হেয়ার ট্রান্সপ্লান্ট করব বা
হ্যাঁ, আমি যখন থেকে ভালো করে দেখা শুরু করেছি ভিডিও, রায়হান ভাইয়ের ভিডিও ভালো করে অ্যানালাইসিস করেছি, তখন থেকে আমার ইচ্ছা শক্তি জাগ্রত হয়েছে আর কি ভিডিও করার।
এই যে আঠারো মাস হয়ে গেছে, যে আপনার কোনো কি সাইড এফেক্ট ফিল হয়েছে? হেয়ার ট্রান্সপ্লান্ট
না না, তেমন কোনো সাইড ইফেক্ট এখনও ফিল হয় নাই।
কোনো সাইড এফেক্ট ফিল হয় না?
আমি যখন হেয়ার ইমপ্লান্ট করি, হাসপাতালে এসে নার্স এবং অন্যান্য লোকদের ব্যবহার আচার অনেক সুন্দর, অনেক ভালো। আসলে আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন এদের ব্যবহার আচার এত সুন্দর। মানে এটা আমি বিজ্ঞাপন দিচ্ছি না আর কি, নিজে থেকেই বলতেছি, মানে যেটা দেখেছি নিজের চোখে সেটাই বলতেছি, সেটাই এক্সপিরিয়েন্স করতেছি আপনাদের সাথে। যাই হোক, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে রায়হান ভাইদের এখানে হেয়ার ইমপ্লান্ট করতে পারেন, এদের রেজাল্ট অনেক ভালো। তারপরে অন্যান্য প্রতিষ্ঠান থেকে আসলে এদের কস্টটাও একটু কম, সো আপনারা চাইলে করতে পারেন।
জি।
আমিও করছি, আপনারাও করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
আমার হেয়ার ইমপ্লান্ট দেখে অনেকে উৎসাহিত হয়। আজকে আমার পাড়া থেকে একটা ভাই আসছে, সেও ইমপ্লান্ট করতেছে, আমার দেখা দেখে সেও আর কি খুশি হয়ে সেও আইছে।
আচ্ছা, বুঝতে পারছি। এই যে যে আমরা যে সার্জারি করে দিয়েছি, হ্যাঁ, তো এই হেয়ার ট্রান্সপ্লান্ট চুলগুলো কি পরে একটু?
না না, সার্জারি করা চুল কখনোই পড়বে না, এটা সর্বনিম্ন বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছর অলরেডি আপনার কিন্তু আঠারো মাস দুই বছরের কাছাকাছি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আমার অলরেডি দুই মাসের মানে দুই বছরের কাছাকাছি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আপনাদের মধ্যে যারা ইয়াং, অল্প বয়সে হেয়ার লস হয়ে যাচ্ছে,
হ্যাঁ, তাদের উদ্দেশ্য করে আমি একটা কথাই বলতে চাবো, আপনারা অল্প বয়সে আর কি এখন বর্তমান সমাজে সবাই তো সতর্ক, সব দিক থেকে সতর্ক।
জি জি
তো চুল না থাকলে আসলে আপনাদের নিজের মনের ভিতর কি একটা ফিল, সেটা আমিও বুঝতে পারি, আপনিও বুঝতে পারেন, সেটা সবাই বুঝতে পারে।
জি জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই।
সো এখানে কনফিউজের কোনো কারণ নাই, যথেষ্ট ভালো এনারা, আপনারা এখানে এসে।
এমনি তো আপনি তো বাকি হেয়ারের জন্য, হ্যাঁ, বাকি হেয়ারের জন্য কি ট্রিটমেন্ট নিচ্ছেন না? এগুলোর জন্য ওষুধ নিচ্ছেন তো নাকি?
হ্যাঁ অবশ্যই, বাকি বাকি যে
এগুলো একটু পাতলা ছিল মনে হয় এখানে, না?
হ্যাঁ অবশ্যই কন্টিনিউ ওষুধ তো কন্টিনিউ চলে।
সেখানে ওষুধ টষুধ দিয়ে পিআরপি দিয়ে অনেকটা ঘন হয়েছে, রাইট?
এই হ্যাঁ, বাকি চুলগুলো আছে।
এগুলো কন্টিনিউ করার পর এই বাকি চুলগুলো একটু ঘন হবে, তাই তো? আচ্ছা, তো এমনি তো সার্জারি করা চুল মানে আপনার পরে না, বাকিগুলো হেয়ার থিনিং করতে হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, হেয়ার থিনিং শুধু উপর থেকে, বাকিগুলো যে সার্জারি বাদে যেগুলো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। যে বন্ধু বান্ধব মানে আপনাকে দেখে ট্রোল করতো, এখন বর্তমানে এরা কি বলে?
তারা তো সবাই অবাক, তারা সবাই অবাক, কারণ এই জন্য হঠাৎ চার মাস পর আমার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, তো দেখে বলতেছে কি অবস্থা তোর, এই দুই পাশ ফাঁকা ছিল, চুল আসলো কই থেকে?
হুম
তো আমি বললাম এরকম এরকম আমি হেয়ার ইমপ্লান্ট করেছি।
হুম।
এই
কুষ্টিয়া থেকে যারা যারা আমাদের ভিডিও দেখে, এদের উদ্দেশ্যে কি বলবেন?
হ্যাঁ, আমি কুষ্টিয়া থেকে <clears throat> নিজের এলাকার ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নির্দ্বিধায়, একদম নির্দ্বিধায় আপনারা এসে এই জায়গা ইমপ্লান্ট করতে পারেন। আর আমাদের বড় ভাই রায়ান ভাই আছে, তার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক অ্যাকাউন্ট আছে, তারপরে ইউটিউব চ্যানেল আছে, আপনারা তার সাথে যোগাযোগ করে আসতে পারেন এই জায়গা।
স্ক্রিনে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।